15ই আগস্টে কি শেখ হাসিনা সত্যিই দেশে ফিরছেন? এটা হচ্ছে আপনাদের সবথেকে বর্তমানে ভ্যালিড প্রশ্ন। আর গতকালকে রাতে এই জিনিসটা আরও কনফার্ম হইলাম যে আপনারা এটা নিয়ে টেনশনে আছেন। সেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ও আমাকে স্বৈরাচারী হাসিনার পতনের পর বলছিল ফেসবুক ডিলিট করে দিবে, because ও হচ্ছে মেবি ওর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, ওর অনেক স্টাডি করতে হবে। তো গতকাল দেখলাম ও অনলাইনে, তখন আমি ওকে বললাম যে কিরে, তুই না বললি ফেসবুক ডিলিট করে দিবি? তো ও বলতেছিল যে 15ই আগস্টে কি হয় ওইটা দেখে তারপরে হচ্ছে ফেসবুক ডিলিট করব। 15ই আগস্ট নিয়ে বাংলাদেশের মাঝে একটা, মানুষের মাঝে একটা ধারণা ঢুকে গেছে শেখ হাসিনা দেশে আসবে। তো আমি কথাগুলো ক্লিয়ার করব আপনাদেরকে। একটা জিনিস আমি বলি, আসলে হিন্দু ভাইদের কিছু বলতে চাই আমি। দেখেন, ছোটোবেলায় আমাকে না সিনিয়ররা বলতো, বেন আমাদের যত ফ্রেন্ড সার্কেল ছিল ও সিনিয়ররা বলতো যে তুমি হিন্দুদের জন্য যতই করো না কেন হিন্দুদের মন পাবা না। তো আজকে হচ্ছে সেই কথাগুলো তখন বিশ্বাস করতাম না, বললাম কি বলে, আমার বন্ধুর সাথে মিশবো না, এটা কোনো কথা? কারণ অনেক বন্ধু তো ছিল হিন্দু, অনেক বন্ধু বান্ধব ছিল। তো আজকের দিনে এসে যেন কেন মনে হইতেছে কথাগুলো সত্যই ছিল। এখন বলতে পারেন হিন্দু ভাই আপনারা কষ্ট পাবেন না, যারা আমার ভিডিও দেখেন, আমি জানি হিন্দুরা অনেকেই আমাকে ভালোবাসেন, অনেকে আমার ভিডিও দেখেন। হিন্দু ভাই আপনাদেরকে বলতেছি, দেখেন মাদ্রাসার শিক্ষার্থীরা, সাধারণ জনগণ আপনাদের মন্দির পাহারা দিচ্ছে রাত জেগে, আর আপনারা দিনে হয় শাহবাগে চলে যাচ্ছেন, নয়তো আপনাদের জেলা শহরে চলে যাচ্ছেন আন্দোলন করতে। কিসের জন্য? এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার স্বার্থ হাসিলের জন্য। শেখ হাসিনার স্বার্থ হাসিল না, এটা ইন্ডিয়ার স্বার্থ হাসিলের জন্য। এখন বলতে পারেন ইন্ডিয়ার স্বার্থ হাসিলের জন্য কেন? আমি আপনাকে বলি, পৃথিবীর দুইটা দেশ আছে, একটা হচ্ছে ইন্ডিয়া আর একটা হচ্ছে ইসরায়েল। এই দুইটা দেশ সে সকল দেশে হামলা করতে পারে। যেমন সাপোজ ইন্ডিয়াতে যখন মুসলিমদের উপর হামলা হয় তখন বাংলাদেশে বিক্ষোভ হয় না? হিন্দুদের উপর হামলা করে না, বাট বিক্ষোভ তো হয়, মিছিল সমাবেশ করে। এখন বাংলাদেশে ইন্ডিয়ার যে টিভি চ্যানেলগুলো বোঝাইতেছে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, হিন্দুরা নির্যাতিত, এটা দেখাইতেছে না? এখন ধরেন পশ্চিমবঙ্গে এটার জন্য মানে মুসলিমদের উপর হামলা শুরু হইল, মুসলিমরা তো দেশের নাগরিক, যারা ইন্ডিয়ার মুসলিম আছে ওরা তো সংখ্যালঘু ইন্ডিয়াতে। তখন হামলা শুরু হইল, তখন ওদের দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইল না? আর বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ, এটাই তো। তো সেক্ষেত্রে ওরা সরাসরি হামলা করতে পারবে বাংলাদেশে। শেখ হাসিনার ক্ষমতার জন্য হিন্দুদের মাঠে নামায় নাই, বাংলাদেশকে ইন্ডিয়ার অঙ্গরাজ্য করার জন্যই মাঠে নামাইছে। যে কোনো সময় ইন্ডিয়ান সৈন্যরা হামলা করতে পারে, এটা বাস্তবতা, আপনাকে মেনে নিতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। এখন আসেন, যেটা হিন্দুদের যে প্ল্যান সেটা হচ্ছে এই প্ল্যান। এখন আসেন যে আওয়ামী লীগ বিপ্লব ঘটাইতে পারবে নাকি।
আমি আপনাকে বলি, শেখ হাসিনা 15 বছর ক্ষমতায় থাকার পিছে শেখ হাসিনার সব থেকে ভালো একটা গুণ ছিল, কখনো কোনো জিনিসকে তুচ্ছ মনে করে নাই। শেখ হাসিনার বিরুদ্ধে যদি ক্ষুদ্র একজন পার্সেন্টও লেখালেখি করছে, ওকে জেলে যাইতে হয়েছে, কারণ ওই জিনিসটাকে শেখ হাসিনা তুচ্ছ মনে করে নাই। শেখ হাসিনা মনে করছে তার ক্ষমতার জন্য হুমকি। তো আপনাদেরকে বলছি, সাধারণ জনগণ প্লাস শিক্ষার্থী, আপনাদেরকে বলতেছি যে আপনারা কোনো জিনিস তুচ্ছ মনে করবেন না, কোনো জিনিস তুচ্ছ মনে করবেন না। আর একটা জিনিস মাথায় রাখবেন, এখন কিন্তু ছাত্রলীগ যুবলীগ মাঠে নাই, হিন্দুরা মাঠে আছে। হিন্দুদের উপর ভর করে কারা আছে, এই ছাত্রলীগ যুবলীগ ভিতরে ঢুকে গেছে। আমাদের শিক্ষার্থীরা কিন্তু অলরেডি মাঠে আছে। এখন বলতে পারেন কই মাঠে, কি বলেন ভাই, এটাই তো। হ্যাঁ, অবভিয়াসলি মাঠে আছে। আমাদের শিক্ষার্থীরা সারা দেশের ট্রাফিক কন্ট্রোল করতেছে, সারা দেশের দেওয়ালে আঁকাআঁকি করতেছে, ঠিক না? দেওয়াল পরিষ্কার করতে, রাস্তাঘাট পরিষ্কার করতেছে, তারা কিন্তু মাঠেই আছে। তো যারা মাঠে আছেন এবং আপনাদেরকে বলতেছি, কোনো জিনিস তুচ্ছ মনে করবেন না। প্লাস রাজনৈতিক দল, শেখ হাসিনা যদি কোনো প্ল্যান করে থাকে, সেই প্ল্যানকে নস্যাৎ করার জন্য আপনাদের ঢাকার প্রতিটা কোণার দখলদারিত্ব নিতে হবে। 15ই আগস্ট না, এখন থেকে নিতে হবে। যদিও এখনও শিক্ষার্থীদের দখলে আছে, সাধারণ জনগণের দখলে আছে। ছাত্রলীগ যুবলীগ যদি মাঠে নামে সাধারণ জনগণই প্রতিহত করবে, এটা আমি বিশ্বাস করি। তারপরেও একটা জিনিস মাথায় রাখবেন, তুচ্ছ মনে করবেন না, প্রতিটা কোণার দখল থাকতে হবে শিক্ষার্থী এবং সাধারণ জনগণের, রাজনৈতিক দলগুলার। কারণ এই শেখ হাসিনা যে বাংলাদেশে হোলি খেলা করবে না, এটার কোনো গ্যারান্টি নেই। দেখেন, শেখ হাসিনার যারা ছাত্রলীগ যুবলীগে আছে, ওরা রাজপথে আসার সাহস অতটা দেখাবে না, কারণ ওরা নির্যাতিত, ওরা নির্যাতিত, ওদের সাথে পুলিশ নাই। আজকে যদি দেখেন বিএনপি কেন কোনো আন্দোলনে সফল হইতে পারে নাই জানেন? দেখেন, বিএনপিকে রাস্তা থেকে সরাইতে কিন্তু পুলিশেরও লাগে না অনেক সময়, ছাত্রলীগ যুবলীগ পিটাই কিন্তু রাস্তা খালি করে ফেলছে, করছে না? কিসের জন্য? কারণ ওদের ক্ষমতা ছিল। তো এখন যে সাধারণ জনগণ প্লাস রাজনৈতিক দল, এদের ক্ষমতা আছে। আপনি দেখেন না, বিএনপি গতকালকেও মিছিল করছে, কোনো প্রস্তুত না নিয়ে একটা মিছিল করছে বিএনপি, ঢাকাতে দেখলাম হাজার হাজার মানুষ। এটা কি জানেন? এটা হচ্ছে ওই ক্ষমতা থাকা আর না থাকার মাঝে একটা পার্থক্য। এখন যেমন বিএনপি মিছিল করলে আগে লোক হইতো 150-200, এখন যদি রাজপথে ছাত্রলীগ যুবলীগ নামতে চায়, সেম জিনিসটাই হবে, 150-200 লোকই হবে, এর বেশি হবে না। তারপরেও লোক যে হবে না তো কোনো গ্যারান্টি নাই, কারণ ওরা তো মরণ কামড় দিবেই, কারণ ওরা তো জানে যে এই 15ই আগস্ট ব্যর্থ হইলে হয়তো ওদের ভিতরে কোনো মেসেজ আছে যে আর কোনোদিন সম্ভাবনা থাকবে না। এটাই তো, কারণ গরমেই কাজ সারতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু লোহা আর সোজা হয় না, এটা সবাই জানে। তো এই জন্য ওরা একটা প্ল্যান করে আছে কিন্তু, তো এই প্ল্যানকে সফল হইতে দেওয়া যাবে না। এই জন্য ঢাকার প্রতিটা কোনা কোনার দখল নিতে হবে আপনাদের, সাধারণ জনতা এবং রাজনৈতিক দল, শিক্ষার্থী সকলের দখল থাকতে হবে ঢাকার, জিনিসটা মাথায় রাখতে হবে। এখন তো আপনাদেরকে পুলিশে গুলি করবে না, এখন তো আর সেনাবাহিনী গুলি করবে না, এখন তো আর বিজিবি গুলি করবে না, এখন তো র্যাব গুলি করবে না। মাঠ আপনাদের। ওই যে ওবায়দুল কাদের বলতো না যে মাঠও আমাদের, লেফারিও আমাদের, তা মাথায় রাখতে হবে মাঠও আমাদের, লেফারিও আমাদের। এটা মাথায় রাখতে, কারণ সরকার তো গঠন করছে এই সব দলই। কারণ এইখানে তো সরকার দল গঠন করবে, কাকে বানাবে সরকার প্রধান, এটা তো আওয়ামী লীগের কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজনও হয়নি, হয়েছে হয়নি। সেই ক্ষেত্রে মাঠও আমাদের, লেফারিও আমাদের, এটা মাথায় রাখতে হবে। এই জন্য সবাই রাজপথে থাকবেন। যদি দেখেন যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, আপনারা প্রতিহত করবেন শক্তভাবে, নরমভাবে না। দেন ইন ফিউচারে কোনো সব মানে কোনো প্ল্যান না করে এরকম যে কোনো স্বৈরাচারী ফ্যাসিবাদী খুনিকে দেশে ফিরিয়ে আনার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।